লোককে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তখন আর শাফায়াত করার কেউ থাকবে না। তখন আপনার আর আমার একটা চুল আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনার চুলের ভাষা বুঝি না, চুলের ভাষা আমি জানি না। চুলের ভাষা আপনি জানেন না, চুলের ভাষা আল্লাহ ঠিকই জানেন। আল্লাহ তাআলাকে চুল বলবে, আল্লাহ জি বলো তো, আল্লাহ জি বলো, আমি একটা চুল। আপনাদেরকে একটা তথ্য দেই, বিজ্ঞানী প্রমাণ করেছে পৃথিবীর সবকিছুর ভিতরে একটা প্রাণ আছে, পৃথিবীর সবকিছুর ভিতরে একটা ভাষা আছে যেটা আল্লাহ ছাড়া কেউ বোঝে না।
জি জি জি
এই চুল বড় হয় না, এটাও কিন্তু একটা জীব, এটাও কিন্তু বড় হয়।
জি।
আপনার যে গোটা শরীর, এই যে চামড়া দেখতেছেন, কত চমৎকার চামড়া, সব চামড়া, এগুলো চামড়া নয়, দেখবেন পোকা কিলবিল করছে। আপনি দেখবেন, তাকিয়ে দেখবেন পোকা কিলবিল করছে। আপনি যখন ঘুমিয়ে যান, আপনার সারা দেহে সমস্ত চামড়া 8 ঘন্টায় নতুন তৈরি হয়। আপনার সমস্ত চামড়া মরে যায়, 8 ঘন্টার মধ্যে আবার নতুন চামড়া গজায়। আপনার চেহারা, আপনি ঘুমিয়ে আছেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, তারপরে দেখবেন যে আপনার চেহারার ভিতরে কিরকম যেন লাগে, আপনার চেহারায় কিরকম যেন পোড়া পোড়া লাগে, মনে হয় একটু পড়তেছে, তার মানে আপনার চামড়া নতুন হয়ে গেছে, মরা চামড়া চলে গেছে। আপনার যখন ঘুমিয়ে যান, আপনার চোখ থেকে সমস্ত জীবাণু, এগুলো উপকারী জীবাণু বের হয়ে যায়। আপনি যখন ঘুমিয়ে যান, এগুলো হাতে আপনার এই চেহারার যেই মরা চামড়া এগুলো খেয়ে ফেলে, এটা আপনার চোখ থেকে বের হয়ে যায়। আপনি যখন ঘুমিয়ে যান, তখন আপনার মুখ থেকে এক ধরনের জীবাণু বের হয়। যে মেডিসিন, আপনার শরীরের যে রোগ হবে, এই রোগের প্রতিষেধকের জন্য আল্লাহ ঔষধ আপনার মুখে দিয়েছে। কিভাবে? আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, তখন আপনি দুই হাত ধুবেন, এরপরে এক গ্লাস পানি নিবেন, আপনি কুলি করবেন না, আপনি ব্রাশ করবেন না, আপনি মেসওয়াক করবেন না, আপনি ওই অবস্থায় আপনি মুখ না ধুয়ে এক গ্লাস পানি খালি পেটে ওই অবস্থায় খেয়ে ফেলবেন, তাহলে আপনার বডিতে যতগুলো ক্ষতি হয়েছে সবগুলো এই উপকারী জীবাণু ভিতরে ঢুকে ওগুলো ঠিক করে দিবে। তার মানে চুল এর ভাষা আল্লাহ বোঝে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চুল বলবে, আল্লাহ জি বলো, তোমার এই বান্দা তোমাকে ভয় করত, তোমাকে ভয় করে কান্নাকাটি করত, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও না, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও না, তোমার বান্দা চোখের পানিতে আমাকে ভিজিয়েছিল। আল্লাহ তাআলা তখন বলবেন, মালাক জি যাও, আজকে এই চুলের শাফায়াতের কারণে আমি ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিলাম।